I'll take some, fill my pocket, yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop. Lollipop, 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 lollipop.
এবার চিত্রনায়িকা অপু বিশ্বাস পিকনিকে গেলেন। পিকনিকে গিয়েই ললিপপ গানের সঙ্গে ডান্স করতে দেখা যায় এই অভিনেত্রীকে। সারা বছরই কাজ নিয়ে ব্যস্ত থাকেন, শীতের সময় হলেই সবাই কিন্তু পিকনিক অথবা বিভিন্ন ট্যুরে যায়। সে উপলক্ষে ছেলেকে নিয়েই পিকনিক করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাথে আরও বন্ধুবান্ধব অনেকেই ছিল। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায় সেখানে বেশ আনন্দ করতে, নিজে নাচলেন এবং অন্যদের নাচও দেখলেন বসে বসে। তবে অপু বিশ্বাস ললিপপ গানের সঙ্গে যে ডান্সটি করেছেন সেটা বেশ পছন্দ করেছেন দর্শকরা।
Yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop. Lollipop, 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 lollipop.
Apu Biswas ছেলে আবরান খান জয়কে নিয়েই শীতের সময়টি কিছুদিনের জন্য উপভোগ করতে গেলেন রাঙামাটি। সেখানে একটি রিসোর্টেই ওঠেন তারা। সেখানেই পিকনিকের আয়োজন করলেন অপু বিশ্বাস সহ আরও অনেকে। ব্যস্ততার মাঝেও কিছু সময় নিজেকে দিতে হয়, সেটাই করলেন এই নায়িকা। অপু বিশ্বাস দুদিন আগেই র্যাম্পে হাঁটলেন চট্টগ্রাম, শাড়ি পরেই র্যাম্পে হেঁটেছিলেন তিনি। সেই শো শেষ করেও ভক্তদের সঙ্গে বেশ আড্ডা জমিয়েছিলেন অপু বিশ্বাস। এবার রিসোর্টে গিয়েই ছেলেকে নিয়ে সময় দিচ্ছেন এই নায়িকা। সবসময় শহরেই থাকা হয়, তাই তো নিরিবিলি সময় কাটাতেই গ্রামীণ পরিবেশে গেছেন এই নায়িকা। তবে সেখানে শুধু পিকনিকের উদ্দেশ্যেই যাননি, গিয়েছেন নিজেদের ব্যক্তিগত ফটোশ্যুটের কাজও অপু বিশ্বাস। অপু বিশ্বাস বিজনেস এবং শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত থাকলেও এবার নতুন সিনেমা নিয়ে আসতে চলেছেন এই ঈদে। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
छुए त बदन के देखो न पटन।